মাছে ভাতে বাঙালি মানে বুঝতেই পারছেন, বাঙালির মাছ আর ভাত হয়ে গেলে দুপুরের খাবার একেবারে পুরো জমে যায়। তো এখানে নিয়ে নিয়েছি আমি মাছ, আর এখানে মাখিয়ে নিলাম নুন হলুদ। এটা করব সরষে পোস্ত দিয়ে তেলে ঝালে মাছের। তো এই যে মাখিয়ে নিলাম নুন হলুদ, ব্যাস দিকে এটাকে কিছুক্ষণ রেখে দেওয়ার পর এই যে এটাকে এবার ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার এটাকে লাল লাল করে এরকম ভেজে নিয়েছি। আর এখানে আছে মশলাটা, এই যে বাটা মশলাটা দেখাতে পারিনি, এটা মা বেটে দিয়েছিল তো তাই জন্য আমি মানে মাছটা ভাজতে ভাজতে আর উঠে যেতে পারিনি। এখানে ছিল সর্ষে পোস্ত, আদা, রসুন আর পেঁয়াজ, সব একটু একটু, বেশি না, তো পরিমাণ মতো দিয়ে এই যে কড়াইতে তেল দিয়ে নাড়াচাড়া করেছি। মশলার গা থেকেই দেখুন তেল ছেড়ে আসছে। তারপর জল দিয়ে দিলাম, বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে মশলাটা পুড়ে গেলে ভালো লাগবে না। তারপরে দিয়ে দিলাম এই যে লঙ্কা গুঁড়ো। যদি হচ্ছে যে কাঁচা লঙ্কা থাকে সেটা দিলেও ভালো হতো, কিন্তু ছিল না, লঙ্কা গুঁড়ো দিলাম। আর এই যে দিলাম নুন। আর এই যে আমি যে কোনো কিছু করলে বেশিরভাগটাই আমি কালো জিরে দিই, তো কালো জিরে দিয়েছি। আর এই যে দিয়ে দিলাম মাছগুলো, ব্যাস কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর ফুটে যাওয়ার পরে এটাকে নামিয়ে নেব। হয়ে গেল আমার মাছের তেলে ঝালে সরষে পোস্ত দিয়ে। দেখছেন তো কী সুন্দর মানে দেখে লাগছে, টেস্টটাও কিন্তু সুন্দর হয়েছিল। অবশ্যই কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন।